আসসালামু আলাইকুম। নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আহ আপনারা আশেপাশে হলো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারতেছেন না আজকে ব্লগটা কি শুরু করতে যাচ্ছি। আজকে মূলত আমরা যাচ্ছি হলো নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপে আমাদের হলো ট্যুর প্ল্যান করছি আমি, আমার কয়েকজন হলো এলাকার ভাই ব্রাদার, আর তার থেকে বড় কথা হলো আমাদের আসার পথে আমাদের সাথে আরো কয়েকজন ভাই ব্রাদার অ্যাড হয়েছে। তাদের চিনি না, কিন্তু ইনস্ট্যান্ট আমাদের সাথে অ্যাড হয়ে গেছে। আমরা ওনাদের সাথে এই হলো কি এটা হলো কি বলে মাছের ট্রলার, মাছের ট্রলারে আমরা উঠছি। এখন আমরা যাচ্ছি নিঝুম দ্বীপের পথে। আমরা উঠছি মূলত আহ সাড়ে চারটার সময়, তখন হলো অন্ধকার ছিল আর কি, জ্যোৎস্নার আলো ছিল। আর এখন ভোর আহ সাড়ে পাঁচটা বাজতেছে। এখন হলো সূর্য প্রায় উঠা উঠা ভাব। আমার পিছে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন যে সূর্য প্রায় উঠার দিকে, আর পুরো উত্তাল সমুদ্র। আমি হলো উত্তাল সমুদ্রের মাঝখানে আছি। আহ সরি, সমুদ্র না, এটা হলো মেঘনা নদী, মেঘনা নদীতে আছি। কিন্তু আমরা যে হলো নিঝুম দ্বীপে যাব, ওটা হলো সমুদ্রের ভিতরে পড়ছে। আমরা হলো মেঘনা নদী থেকে সমুদ্রে যাব, তারপর ওইখান থেকে আমরা হলো নিঝুম দ্বীপে নামবো আর কি। এখন দেখা যাক এর ভিতরে কি কি দেখানো যায়, বোর্ডে কি কি দেখানো যায়, আর এ টু জেড আমরা আপনাদের বলবো যে কি কি করছি না করছি, আর নিঝুম দ্বীপের ব্লগটা পাচ্ছে। আর এটা হলো দুই পার্টে করা হবে, আপনারা দেখবেন অবশ্যই। ট্রলারে আমাদের জন্য দুধ চায়ের ব্যবস্থা করা হয়েছে। এখন গরম গরম দুধ চা খাবো আর কি, হলো মাছ হলো নদীতে। আর মানে কি একটা ফিলিংস, এটা মানে বলে বোঝানোর বাইরে। এই দুধ চা আর হলো এই উত্তাল হলো নদীর মাঝখানে আমরা আছি। এই যে চারপাশে আপনার একটা একটা জিনিস দেখাই, এই পাশে হলো সম্পূর্ণ বন, একটা হলো দ্বীপ, দ্বীপ জেগে উঠছে, এটা পুরোটাই হলো বন, বনের দ্বীপ বলা চলে। আর এই সাইডে আমাদের সূর্যোদয় হচ্ছে, এখনো মোটামুটি দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। আর এই যে এক কাপ চা, পুরোই পুরোই অসাম, পুরোই অসাম ফিল।
আহ যা তৃপ্তি, সকালবেলা তৃপ্তি পূরণ হয়ে গেছে দুধ চায়। আমাদের nijhumdwip যাত্রার পথে প্রায় দুই ঘন্টা পার হয়ে গেছে, আর আর এক ঘন্টার মতন লাগবে এখান থেকে nijhumdwip যাইতে। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই হলো ট্রলারের লোকো পাইলট, যিনি এই ট্রলারের লোকো পাইলট এখানে দেখা যাচ্ছে। আর এই পাশে হলো মনপুরা দ্বীপ। এটা কি মনপুরা দ্বীপ? এটা হলো মনপুরা দ্বীপ। এইটা হলো মনপুরা দ্বীপ, যেটা বিখ্যাত হলো মনপুরা সিনেমার মাধ্যমে হয়েছে। এই দ্বীপটার পরিচয় সবাই পাইছে হলো মনপুরা সিনেমার মাধ্যমে, সেজন্য এই দ্বীপটা বিখ্যাত। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই আছে। এদিকে এই পথ ধরে আমরা যাচ্ছি। এটা হলো নিচে আছে হলো বাদ বাকি হলো যারা আছে তারা নিচে আছে। আর এই এই দিকে আমাদের হলো যে প্রধান মাঝি, তার এটা রুম, সে এখন ঘুমাচ্ছে এখানে, প্রধান মাঝির রুম এটা। আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকে হলো যে হলো ট্রলারের হলো ওয়াশরুম, যেটা ওয়াশরুমে এখানে এই সাইডে ওয়াশরুম ট্রলারে, এখানে ট্রলারের ওয়াশরুম। আর নিচে হলো ট্রলারের হলো কিচেন রুম, এখানে রান্না রান্না হচ্ছে আর কি কিচেন রুমে। ভাই কি রান্না করতেছে? হ্যাঁ, সেওয়া মাছ। ভাই এখানে সেওয়া মাছ রান্না করতেছে। আর অলমোস্ট আমাদের হলো ভাত রান্না শেষ, এখানে ভাত দেখা যাচ্ছে ভাত। আর এখান থেকে আমাদের হলো কন্ট্রোল করা হয়, এই হলো ট্রলারটা এখান থেকে কন্ট্রোল করা হচ্ছে। আর পিছে আমরা মনপুরা দ্বীপ ফালাই চলে আসছি। এখন আমরা হলো nijhumdwip-এর পথে আর কি। আর এখান থেকে অলমোস্ট এক ঘন্টার মতন লাগবে nijhumdwip যাইতে।
অবশেষে আমরা সাড়ে তিন ঘন্টার পথ পার করে এখন nijhumdwip জেটির কাছে। এখানে নামার পরে আমরা ঠিক করব আসলে আমরা সিএনজিতে যাব নাকি বাইকে যাব। এখান থেকে আমরা যে জায়গায় যাব সেই জায়গাটার নাম হলো নামার বাজার জায়গা। ওইখানে আসলে মূল হলো স্পট, যেটা হলো নিঝুম দ্বীপের মূল স্পট নামে পরিচিত নামার বাজার। ওইখানে যাওয়ার পরে আমরা হলো ডিসিশন নেব ক্যাম্পিং করব নাকি হলো রিসোর্টে থাকবো। আর তা দেখার জন্য আপনারা অবশ্যই দ্বিতীয় পর্ব দেখবেন। দ্বিতীয় পর্ব দেখার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
Upcoming point second part.